সময়। আরে বাপরে, এই কোন দিক দিয়ে?
এই যে কত আয়োজন, তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো যে কিসের আয়োজন, আর যারা বুঝতে পারোনি একটু পরেই বুঝতে পারবে। এই যে কত রকমের পদ রান্না করে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এই যে এখন হয়তো তোমরা সবাই বুঝেই গেছো যে কি হতে চলছে।
আরে বাপরে, এই কোন দিক দিয়ে?
ও হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের বড় মেয়ে, আইবুড়ো ভাত খাবে। তার জন্যই আজকে সকাল থেকে ভীষণ আয়োজন হচ্ছিল, আর ছিল মনে ভীষণ আনন্দ। এ এক আলাদাই অনুভূতি। অনেক রকমের রান্না, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, বেগুন ভাজা, ভাত, পাঁচ রকমের ভাজা, পায়েস। করতে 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 এক হাতে যে এতগুলো করে ফেললাম, আর তার মধ্যে ছিল ভীষণ মজা, আনন্দ আর এক মিষ্টি অনুভূতি। এই যে আমার বড় মামার বড় মেয়ে সাজিয়ে তুলেছে সমস্ত কিছু। এসব করতে গিয়ে যেন নিজের কথাটাই মনে পড়ে যাচ্ছে, নিজের সময়টাই মনে পড়ে যাচ্ছে। সারাদিন ধরে যে অক্লান্ত পরিশ্রম, ওর হাসিটা দেখেই যেন মিশে গেল।
আরে বাপরে, এই কোন দিক দিয়ে বসে?
ওরে বাবা,
বাপরে, এইটা দেখে তো ভয় পেয়ে যাচ্ছিল।
কোনটা?
এইটা
কেন?
দিদিভাই
এই আর দুজন নয়, তিনজন বসে পড়।
এদিকে তাকাও, এদিকে তাকাও,
এই সবাই মিলে বসে পড়।
পরেই হবে, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখ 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 দেখ, সে বড় মাথাটা বনে এসেছে, দেখেছিস?
এই যে মিষ্টি হাসিটার মধ্যে যে কত আনন্দ, কত ছোটবেলার স্মৃতি লুকিয়ে আছে, চোখে জল আসার মতো, এইটা শুধু একটা মেয়েই অনুভব করতে পারে।
এই হাতটা ভেতরে ঢুকে গেছে।
অ্যাসিস্ট্যান্ট রাখতে হয় এই জন্য।
এই তো তোমার অ্যাসিস্ট্যান্ট আছে তো।
ও তো পেট ভালো।
তোমার হবে, তোমার হবে, মনে দুঃখ পাই না।
ও ওর বড় পিসিমণির বাড়িতে আইবুড়ো ভাত খেতে এসেছে, আর এখানে আমার বড় মামা শ্বশুরের মেয়েও আছে, আমার বোনও আছে।
দাঁড়াও,
হাত থেকে ফোন পড়ে গিয়েছিল, তাই অনেক হাসাহাসি হচ্ছে, অনেক মজা, অনেক আনন্দ হলো।
আবার হাত নিয়ে।
ওর নতুন জীবনের শুরু হতে চলেছে। আর তোমাদের পুটুস ভিডিওতে থাকবে না তা কখনো হয় নাকি?
কি সুন্দর,
এই দেখো
গেছে।
কি সুন্দর।
পিমনিকে হামি দিয়ে দাও একটা, একটা হামি দিয়ে দাও।
পিমনিকে তো হামি করে দাও, এটা আদর করে দাও, পিমনিকে তো হামি
পিমনিকে একটা হামি দিয়ে দাও।
কি যে মিষ্টি মিষ্টি দুষ্টুমি করেছে মাম্মা আমার পিমনিদের সাথে, কি আর বলবো।
করে দাও। হ্যাঁ
সেগুলো আর তোমাদের দেখানো হলো না, কাজেতে ভীষণ ব্যস্ত ছিলাম।
এই ড্রেস লজ্জা পেয়ে গেছে।
না,
আমার শাশুড়ি মা মানে ওর বড় পিসিমণি এবার আশীর্বাদ করতে বসেছে, আশীর্বাদে পালা শুরু। আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার হাজব্যান্ড মানে পুটুসের বাবা আর আমি তারপর আশীর্বাদ করলাম। তারপর অনেক মজা, অনেক আনন্দ, তোমরাই দেখে নাও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য মিষ্টি অনুরোধ রইল, আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
দর্শকরা একটু তাকাও।
ওমা।
দেবো ওখানে পরে, এখন কিনে নেবো। দেও, একটু আশীর্বাদ করো, দীর্ঘজীবী হোক, সুখ স্বাচ্ছন্দ্যে থাকুক। একটা মিষ্টি দাও।
তুমি কি খাচ্ছ? কি পাঁপড় এটা?
একটুখানি গালে, হ্যাঁ ওটা দাও, ওটা দিয়ে নাও, দিয়ে নাও, ওই পায়েস দাও, একবার পায়েস দাও।
এই সবাই পর পর বসে পড়ো।
এটা হলো ফটোশুটের পায়েস।
এই আইবুড়ো গুলো সব কটা পর পর বসে পড়ো, সব কটা ভাত দিয়ে দেবো।
না না, আমরা এভাবে নেবো না। এদিক তাকাবা, আমার গালের মধ্যে ঢুকিয়ে দাও।
তোমরা কিভাবে নেবা বলো? তা কাঠ চামচ দাও।
আর এই যে দেখো পুটুসও কিন্তু বাদ যায়নি, বাবার সাথে পুটুসও বসে পড়েছে পিমনিকে আশীর্বাদ করতে। আর পিমনি বাড়ি আসার পরপরই ও শুধু পিমনিকে দেখে মাম্মাম মাম্মাম বলছে। ও ভেবেছে ওটা ওর মাম্মাম, কারণ মা বোনের মতোই কিছুটা একটু দেখতে।
সবাই তোদের আছে বাবা, তোরা ভালো থাক।
আর এদিকে আমিও একটু আশীর্বাদ করে নিলাম। বলেছিলাম ভিডিও করতে না, আমার যে অবস্থা চেঞ্জ করার আর টাইম পাইনি।
মাছের মাথাটা এরম ভাবে ধর, তোল।
ভিডিও হবে আর ওটা হবে।
এটা ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ, আর এই সাদাটায় ক্লিক করলে ছবি উঠে আসবে।
হ্যাঁ আরে
ওই ওই উঁচু করে দে।
আ করো, আ।
একটু সামনে যাও। করো, বড় করে হা করো, বড় করে হা। এই তো, এই তো, হ্যাঁ।
লাগছে।
লোভ লাগছে না আমার।
এই সবাই মিলে বসে পড়, সবাই মিলে খা।
হা করো বড় করে।
এই এই
হ্যাঁ হ্যাঁ কর কর কর,
সবাই মিলে একটা ছবি তোলো, বসো।
সবাই দিতে হবে, তুই সব কটা খাবি কিন্তু, সব কটা খাবি।
এই তো একদম।
সব কটা খাবো কিন্তু।
তারপর সব সখীরা মিলে একটা সেলফি ভিডিও সমস্ত রকম হলো। আর বুক ভরা ভালোবাসা ওর জন্য সবার তরফ থেকে। এই যে এত কিছু আয়োজন এই একজনকে ঘিরে, কি মিষ্টি না! আর একটা মিষ্টি অনুভূতি নতুন জীবনে যাওয়ার। নাও খাওয়া দাওয়া স্টার্ট করা শুরু হলো,
আমি দাও, দাও, খাও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তোমরাই দেখে নাও। আর ওকে মন ভরে আশীর্বাদ করো তোমরা সবাই, ওর আগামী জীবনটা, আগামী দিনগুলো যেন খুব ভালো কাটে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাদের ভিডিও? আমাদের এই আনন্দ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আশীর্বাদ করো ওর আগামী দিনগুলো যেন খুব ভালো কাটে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে। টাটা।